পূর্ব মাদারিহাট করিয়াবস্তি এলাকায় বুনো হাতির হানায় মৃত্যু হল এক ব্যক্তির। রবিবার মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় মাদারিহাট থানার পুলিশ। পূর্ব মাদারিহাট খরিয়াবস্তির বাসিন্দা মানিক দেবনাথ গতকাল রাতে কাজ করে বাড়ি ফিরছিলেন, তখন বুনো হাতি তার উপর আক্রমণ চালায় এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এদিন মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় পুলিশ। ফের মাদারিহাটে বুনো হাতির হানায় মৃত্যু হল এক ব্যক্তির। পূর্ব মাদারিহাট কোরিয়া বস্তি এলাকায় বুনো হাতির হানায় মৃত্যু হল এক ব্যক্তির। রবিবার মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় মাদারিহাট থানার পুলিশ। পূর্ব মাদারিহাট খারিয়া বস্তির বাসিন্দা মানিক দেবনাথ গতকাল রাতে কাজ করে বাড়ি ফিরছিল, তখন বুনো হাতি তার উপর আক্রমণ চালায় এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এদিন মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় পুলিশ।
সাড়ে এগারোটার সময় ডাকলো। ঘটেছিল মানে কাছ থেকে আসছিল আমার দাদা হয় যে মারা গেছে, মানে কাছ থেকে আসার সময় আর কি এই ঘটনাটা ঘটে আর কি।
হুম হুম কটার দিকে?
নটা আর দশটা হবে আর কি।
কটা হাতি ছিল?
একটাই হাতি ছিল, খুব বড় দান্তাল একটা ছিল।
আচ্ছা
ওই হাতি আবার বাড়িতে এসছে
আচ্ছা, মানে আপনার দাদাকে কোথায় মেরেছে?
ওই সুপারি বাগানে, মানে একটা ওখানে রাস্তার পাশে একটা সুপারি বাগান ছিল, এখানে আর কি।
হুম
মঙ্গল পঞ্চায়েতের বাড়ির মানে পেছনে আর কি হয়েছে।
কী নাম আপনার দাদা?
আমার দাদার নাম মানিক দেবনাথ।
মানিক?
মানিক দেবনাথ। ঘটেছিল মানে ও কাজ থেকে আসছিল, আমার দাদা হয় যে মারা গেছে।
হুম।
সাড়ে এগারোটায় সাড়ে এগারোটার সময় ডাকলো। ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে। সাড়ে এগারোটায় সাড়ে এগারোটার সময় ডাকলো।